আপনি হাসবেন নাকি রাগ করবেন সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। যেদিন ইডির আধিকারিকরা সন্দেশখালিতে গিয়ে পৌঁছেছিলেন এবং সন্দেশখালিতে ইডির আধিকারিকদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, শেখ শাহজাহানের অনুগামীরা জড়ো হয়ে এক ভয়াবহ কাণ্ড ঘটিয়েছিলেন এবং তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছিল, সংবাদ মাধ্যমের উপরে আক্রমণ করে তাদের গ্রাম ছাড়া করা হয়েছিল। সেই ঘটনার পর পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হয়েছিল, না না, ওরা তৃণমূল কংগ্রেসের কর্মী নন বা শেখ শাহজাহানের অনুগামী নন, ওরা স্বতঃস্ফূর্ত জনতা। আর আজ যখন দেখা যাচ্ছে সন্দেশখালিতে দুদিন ধরে সেখানকার মানুষজন বিক্ষোভ দেখাচ্ছেন, বিশেষ করে মহিলারা এবং তারপরে পুরুষরাও যোগদান করেছেন, পুলিশের কাছে গিয়ে পুলিশের সামনে তারা নিজেদের ক্ষোভ উগরে দিচ্ছেন, হাতে লাঠি, গাছের ডাল, এই সমস্ত কিছু নিয়ে তারা দাবি করছেন শেখ শাহজাহান আর তার সাগরেদদের গ্রেপ্তার করতে হবে এবং সেই নিয়ে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে। সেখানে কিন্তু এই সমস্ত মানুষকে দেখে তৃণমূল কংগ্রেস অর্থাৎ পশ্চিমবঙ্গের শাসক দলের মনে হচ্ছে না যেটা স্বতঃস্ফূর্ত জনতা। এখন শাসক দলের বক্তব্য হচ্ছে এই যে বিক্ষোভ যারা দেখাচ্ছেন, যারা গ্রেপ্তারের দাবি তুলছেন শেখ শাহজাহানের, তারা cpim বা বিজেপি করা লোকজন। দেখেছেন তো রাজনীতির পাকাল মাছ কি সুন্দর এগিয়ে যায়, তার গায়ে কিচ্ছু লাগে না। এবং তারই সঙ্গে সব থেকে অদ্ভুত ব্যাপার, যারা আজ ক্ষুব্ধ, যারা রাস্তায় নেমে এসেছেন এই বলে যে আমরা এতদিন অত্যাচার সহ্য করছি আর করব না, তাদের যখন প্রশ্ন করা হচ্ছে আপনারা কি বিজেপি করেন, আপনারা cpim করেন, তারা উত্তর দিচ্ছেন না, আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা দলটাকে ভালোবাসি, কিন্তু এই নোংরামি আর নেওয়া যাচ্ছে না, আজ আমাদের একদম পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তাই আমরা আজ রাস্তায় নেমে এসেছি। এবং তাদের বক্তব্য, আজ যখন আমরা বলেছি আজ আমরা থামবো না, এর আগে আমাদের বলার সুযোগ দেওয়া হয়নি, আমাদের থামিয়ে দেওয়া হয়েছে, মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, হুমকি দিয়ে মারধর করে পুলিশের কাছে কোনো অভিযোগ করতে গেলে পুলিশ এইসব নেতাদের কোলে বসিয়ে রেখেছেন, বা পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে তারা বলেছেন যাও শেখ শাহজাহানের কাছে যাও। সেখানে আজ আমরা বলার সুযোগ পেয়েছি, এরপর আর পাবো কিনা জানি না, তবে আজ আমরা বলেই ছাড়বো, আজ কিন্তু থামবো না। এইখানে একটা জিনিস খেয়াল করে দেখুন, এই ঘটনা কিন্তু নতুন নয়। এই ঘটনার পোস্টার বয় বলা যেতে পারে অনুব্রত মণ্ডল ওরফে কেষ্টদাকে। কেষ্টদাকে যখন গ্রেপ্তার করা হলো এবং তিনি তিহার জেলে গেলেন, তারপর থেকে কিন্তু একের পর এক অনুব্রত মণ্ডলের বিভিন্ন ঘটনা সামনে আসতে শুরু করলো, একের পর এক অভিযোগ সামনে আসতে শুরু করলো। তিনি কোথায় তোলা আদায় করেছেন, দিনের পর দিন কার গাড়ি কেড়ে নিয়েছেন, কাকে বলেছেন টাকা না দিলে ব্যবসা করতে দেবেন না, কাকে ধরে মারধর করেছেন, এইসব একের পর এক ঘটনা সামনে উঠে আসতে শুরু করলো। জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রেও আপনারা জানেন, তিনি ধরা পড়লেন, গ্রেপ্তার হলেন, তারপরে এই খবর সামনে উঠে এলো যে বছরের পর বছর জ্যোতিপ্রিয় মল্লিক সৎ রেশন ডিলারদের টার্গেট করেছেন, যারা জ্যোতিপ্রিয় মল্লিকের এই দুর্নীতিতে তাকে সহায়তা করতে অস্বীকার করেছেন তাদের তিনি টার্গেট করেছেন এবং তাদেরকে শাস্তি দিয়েছেন, আর যারা তার এই দুর্নীতিতে আরো বেশি করে উৎসাহ দিয়েছেন তাদেরকে তিনি একেবারে মাথার ওপর বসিয়ে রেখেছেন। এবং তারপর জানা যাচ্ছে যে দশ হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। দশ হাজার কোটি টাকা তো আর ভালোবেসে কেউ দেবে না, দুর্নীতি করেই এই সমস্ত টাকা পয়সা নিয়ে তিনি যা কাজ করার সেই সমস্ত করেছেন। এবং এইবার দেখা যাচ্ছে শেখ শাহজাহানের ক্ষেত্রেও কিন্তু এইভাবেই একের পর এক অভিযোগ সামনে উঠে আসছে। আর সেখানে পুলিশের ভূমিকা নিয়ে যদি আপনি প্রশ্ন করেন, কলকাতার রাজনীতির কচকচি থেকে অনেকটা দূরে এই সন্দেশখালি, যেখানে মানুষ মার্ডার হয়ে গেলে হয়তো খবর হয় না, মানুষ গুম হয়ে গেলে তার খোঁজ পাওয়া যায় না, সেখানে সন্দেশখালিতে পুলিশ শেখ শাহজাহানকে খুঁজে বের করতে পারবে বলে আপনার সত্যিই মনে হয়? যে শেখ শাহজাহানের যদি নিজে থেকে ইচ্ছে না করে তাহলে তিনি বাইরে বেরিয়ে আসবেন, তিনি গ্রেপ্তার হবেন, তার কি কিছু হবে আদৌ? তারই সঙ্গে আপনি দেখুন, কলকাতার বুকে কিছুদিন আগে এই ঘটনা সামনে এসেছে, একবার নয় দু দুবার যে একজনকে খুন করা হয়েছে, কিন্তু সেখানে খুনের ধারা যুক্ত করেনি পুলিশ। বিচারপতি অত্যন্ত রেগে গেছেন, তিনি আদালতে দাঁড়িয়ে পুলিশকে আইনের বই পড়িয়ে জিজ্ঞেস করেছেন যে তদন্তটা অভিযুক্তের দেখানো পথে হবে না আইনের দেখানো পথে। সেখানে দাঁড়িয়ে সন্দেশখালিতে কি হচ্ছে, কি হতে পারে, পুলিশের ভূমিকা কি হতে পারে, সেটা সত্যি কি আলাদা করে বলার দরকার আছে? আর অসাধারণ বিষয়টা হচ্ছে, এই শেখ শাহজাহান এই যে বছরের পর বছর সন্দেশখালির মানুষের উপর অত্যাচার করেছেন, যারা আজ মুখ ফুটে অত্যাচারের কথাগুলো বর্ণনা করছেন, তার কথাগুলো শুনলে আপনি বুঝতে পারবেন যে শেখ শাহজাহান তৃণমূল কংগ্রেসের নেতা হয়ে শুধুমাত্র যে বিজেপি বা cpim অর্থাৎ বিরোধী রাজনৈতিক দলের লোকেদের উপর অত্যাচার করেছেন তা কিন্তু নয়, তিনি তৃণমূল কংগ্রেসের ভোটার, তৃণমূল কংগ্রেসের সমর্থকদের ওপরেও অত্যাচার করেছেন। সেদিক থেকে দেখতে গেলে শেখ শাহজাহান অত্যন্ত মহান একজন মানুষ, তিনি কিন্তু এক্ষেত্রে কোনো বিভেদ সৃষ্টি করেননি। তার ব্যাপারটা এরকম যে ভোট দিলে ভালো, ভোট না দিলে আরো ভালো, কারণ সন্দেশখালির মতো জায়গায় তো ভোট করানো হয়, আর যেখানে ভোট করানো হয় আর শেখ শাহজাহানের মতো মানুষজন ভোট করান, সেখানে তাদের পক্ষে এই জমি দখল করে নেওয়া, জমির মধ্যে জল ঢুকিয়ে সেখানে ভেড়ি তৈরি করা, মানুষের উপর অত্যাচার করা, শ্লীলতাহানি করা মহিলাদের, এগুলোর জন্য তো অসাধারণ জায়গা সেটা। তবে শেখ শাহজাহানের বিরুদ্ধে এই যে অভিযোগ, এটা কি নতুন, এই প্রথম শোনা যাচ্ছে? তা কিন্তু নয়। দু হাজার উনিশের প্রতিবেদন আপনাকে জানাচ্ছে যে শেখ শাহজাহান বাহিনী সব জায়গা থেকে তোলা তোলে। তৃণমূল কংগ্রেসের আগে বাম আমল যখন ছিল তখন শেখ শাহজাহানের বাহিনী জল করে বিঘা প্রতি তোলা তুলত, তৃণমূলের আমলে সেটা হয়ে যায় কাঠা প্রতি। জানা যায় শেখ শাহজাহানের অনুমতি ছাড়া কোনো জল করের নিলাম হয় না, কে কোথায় কোনটা ইজারা পাচ্ছে সেই সমস্ত কিছু লেখা থাকে শেখ শাহজাহানের খাতায়। তারই সঙ্গে দু হাজার উনিশের প্রতিবেদন বলছে বছর দেড়েক আগে স্থানীয় কলেজের যে ভোট সেটাকেও কবজা করেছিল শেখ শাহজাহানের বাহিনী। জানা যায় সেই কলেজের ভোটের দুদিন আগে থেকে সেখানে এসে ডেরা বাঁধে শেখ শাহজাহানের বাহিনী এবং দুদিন ধরে ন্যাজাট বাজার থেকে চাল, ডাল, ডিম, মাংস, মিষ্টি যা ইচ্ছে হয়েছে সেগুলো তারা তুলে নিয়ে গেছে। তার জন্য টাকা পয়সা দেওয়ার তো কোনো প্রয়োজনই তারা বোধ করেনি। এবং ভোটের দিন কলেজে ঢোকার যতগুলো রাস্তা সেখানে বন্দুক নিয়ে পাহারা দিচ্ছিল শেখ শাহজাহানের বাহিনী। ভয়ে কেউ কলেজ যেতে পারেনি, অতএব যাদের ভোটে জেতার তারা তো জিতেই গেছেন। এবং সেই ভোটে জেতার যে উচ্ছ্বাস সেটা কিভাবে প্রকাশিত হয়েছে না, ঘুমন্ত কুকুরগুলোকে রাস্তায় সন্ধেবেলা গুলি করে মেরে উচ্ছ্বাস প্রকাশ করেছিল শেখ শাহজাহানের বাহিনী। তাহলে দু হাজার উনিশের খবর যেটা বলছে যে তার বছর দেড়েক আগে কুকুরকে যারা মেরে উচ্ছ্বাস প্রকাশ করতো, দু হাজার চব্বিশ আস্তে আস্তে মানুষকেও যে তারা কুকুরের মতোই ট্রিট করবে, এইটুকু উন্নয়ন তো অবশ্যই আপনি আশা করতেই পারেন পশ্চিমবঙ্গে। এবং দু হাজার উনিশের এই প্রতিবেদন হলেও বিষয়টা এমন নয় যে অত্যাচার দু হাজার উনিশ থেকে চলছে। মানুষজন আজ যারা রাস্তায় বেরিয়ে এসেছেন তারা বলছেন তেরো বছর ধরে অত্যাচার চলছে। এই উত্তম সর্দার, শিবু হাজরা, শেখ শাহজাহানের অত্যাচার তেরো বছর ধরে চলছে। তেরো বছর এই অত্যাচার সহ্য করার পর আজ তারা রাস্তায় বেরিয়ে এসেছেন। তাদের বক্তব্য, বাড়ি থেকে বাচ্চাদের তুলে নিয়ে যেত, তাদের হাতে বন্দুক ধরিয়ে দিত শেখ শাহজাহান এবং তার অনুগামীরা, এবং তারই সঙ্গে তাদের রাজনীতিতে ঠেলে দিত, পড়াশোনা সম্পূর্ণ বন্ধ।
বাড়ির মেয়েদের রাতের বেলা তুলে নিয়ে যাওয়া হতো পার্টি অফিসে, তাদের শ্লীলতাহানি করা হতো, মেয়েদের জীবন শেষ করে ফেলেছে। জমি দখল তো একেবারে রোজকার ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। জানা যাচ্ছে এক লহমায় চারটি পরিবারের সত্তর বিঘা জমি দখল করে নিয়েছিল শেখ শাহজাহান। তারই সঙ্গে এই এলাকায় জমি ইজারা দেওয়া হয়। এবার দু তিন বছরের জন্য হয়তো ইজারা দেওয়া হয়। শেখ শাহজাহান কারোর কাছ থেকে জমি লিজ নিয়েছিলেন, সেখানে তিনি লিজে কত দিনের জন্য লিজ নিচ্ছেন সেটা লেখেননি। পরে জানা যায় সেই পরিবারের কাছ থেকে তিনি কুড়ি বছরের জন্য জমিটা লিজে নিয়েছেন এবং সেই পরিবার প্রতিবাদ করে, তবে তাদের হুমকি দিয়ে চুপ করিয়ে দেওয়া হয়। এই ধরনের ঘটনা আকছার নাকি ঘটত সন্দেশখালিতে। সন্দেশখালিতে দুশোর বেশি পরিবারকে একেবারে পথে বসিয়েছেন শেখ শাহজাহান, এই অভিযোগ উঠে আসছে। আর এই শেখ শাহজাহান নিজে নাকি একটা সময় ট্রেকারের পাদানিতে দাঁড়িয়ে যাত্রীদের ভাড়া আদায় করতেন, আর আজ তিনি জমি দখল করেন, এই অভিযোগ সামনে উঠে আসছে। কেমন করে? না কেউ যদি বিনা প্রতিবাদে জমি দিয়ে দেয় তাহলে তাকে হয়তো ন্যূনতম টাকা পয়সা কিছু দেন, আর কেউ যদি প্রতিবাদ জানায় তাহলে সঙ্গে সঙ্গে তার উপরে গিয়ে যেটা পড়ে সেটা হলো হুমকি, অত্যাচার, মারধর, কোদালের বাট দিয়ে মারা হয়, বাড়ির ছেলেকে, বাড়ির বাচ্চাদের মেরে ফেলা হবে এই হুমকি দেওয়া হয়, বাচ্চাদের কিডন্যাপ করা হবে হুমকি দেওয়া হয়, মহিলাদের সাদা শাড়ি ধরিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। এইরকম সন্দেশখালি অনেক জায়গায় আছে যেখানে আজও মানুষ চুপ করে থাকতে বাধ্য হচ্ছেন। কেউ জীবনের ভয়ে, কেউ জীবিকার ভয়ে, কেউ এখানে থাকতে গেলে তো সইতে হবে এই ভয়। কিন্তু সন্দেশখালির এই মানুষগুলো বছরের পর বছর অত্যাচারিত হতে হতে, ভয়ে থাকতে থাকতে আজ কিন্তু তারা ফেটে পড়েছেন। আজ তারা রাস্তায় বেরিয়ে এসেছেন, মহিলারা হাতে লাঠি, গাছের ডাল নিয়ে এগিয়ে এসেছেন। তাদের দাবি গ্রেপ্তার করতেই হবে, আমাদের কথা শুনতেই হবে। এইটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার। শহর কেন্দ্রিক রাজনীতির কচকচি যারা করেন তারা গ্রাম কেন্দ্রিক এই যে ত্রাস, সেটার মূল্যায়ন অনেক সময় করতে পারেন না। আর আজ যখন একদিকে এই চিত্র দেখা যাচ্ছে যে মহিলারা এইভাবে ক্ষোভে ফেটে পড়ছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন, পুলিশের কাছে এসে দাবি করছেন, তাদের অত্যাচারের কথা বলছেন, আরেকদিকে পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি আজ পশ্চিমবঙ্গের বাজেট পেশ করছেন বিধানসভায়। এই দুটো চিত্র দেখতে দেখতে এই ছবিটা আমার মনে পড়ে গেল। এই ছবিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এইভাবেই বোধহয় সবকিছু মিলিয়ে যায়, সবকিছু নিজের জায়গায় ফিরে যায়। যাই হোক, এখানেই বলে রাখি, পশ্চিমবঙ্গের বাজেট নিয়েও আমরা একটি পর্ব প্রস্তুত করেছি, কিন্তু আমরা যেহেতু একদিনে দুটি পর্ব প্রকাশ করি না, তাই আজকে বাজেটের পর্বটি শুধুমাত্র আমাদের হঠাৎ যদি উঠল কথার যারা মেম্বার্স রয়েছেন, জয়েন করে যারা মেম্বার হয়েছেন তাদের জন্য প্রকাশ করা হয়েছে। বাজেটের পর্বটা কাল সকলে দেখতে পাবেন। হঠাৎ যদি উঠল কথার সমস্ত শ্রোতা দর্শকদের জন্য কাল প্রকাশ করা হবে। আর আজকের এই পর্ব তো সকলে আপনারা দেখছেনই নিশ্চয়ই। একটা কথা আজ খুব কানে বাজছিল, যখন একজনকে সাংবাদিক প্রশ্ন করেন এর আগে আপনারা কেন অভিযোগ জানাতে আসেননি, সেই মহিলা বলছেন যে আমরা পুলিশের কাছে অভিযোগ জানাতে এলে পুলিশ বলতো শেখ শাহজাহানের কাছে যাও, শেখ শাহজাহানের কাছে গেলে সে বলতো শিবু হাজরার কাছে যাও, আমরা যাবোটা কোথায়, কার কাছে যাব?
এই ঘটনা আপনি পশ্চিমবঙ্গের বিভিন্ন থানায় দেখতে পাবেন। সেখানে আপনি যদি পাড়ার নেতাকে নিয়ে না যান বা পাঁচজন লোক নিয়ে যদি না যান কিংবা আপনি যদি উকিল না নিয়ে যান, তাহলে আপনার জিডি বা একটা এফআইআর নেওয়া হবে, অভিযোগটা আদৌ নেওয়া হবে এর সম্ভাবনা কিন্তু অত্যন্ত কম। তাহলে সেদিক থেকে দেখতে গেলে সন্দেশখালির যে পুলিশ, তারা তো অত্যন্ত সৎ, তারা পরিষ্কার বলেই দিয়েছে না আমাদের কাছে এসে কোনো লাভ নেই, ল অ্যান্ড অর্ডার তো আমাদের হাতে নেই, তোমাদের মাইবাপ শেখ শাহজাহান তার কাছেই চলে যাও। এবং এখানে আবার মনে করিয়ে দিই, বারবার এই কথাটা মনে করিয়ে দিই, যে মহিলারা আজ বলছেন বছরের পর বছর পুলিশের কাছ থেকে তারা সাহায্য পাননি, পুলিশ মুখ ঘুরিয়ে থেকেছে, যারা বছরের পর বছর অত্যাচারিত হয়েছেন তাদের প্রশ্ন করলে তারা বলছেন তারা কিন্তু শাসক দলেরই লোক, তারা তৃণমূল কংগ্রেসেরই লোক, তারা তৃণমূল কংগ্রেসটাই করেন। এই মহিলাদের জন্য, এই মহিলাদের ক্ষমতায়নের জন্য নাকি আমাদের মুখ্যমন্ত্রী, তাদের সেই দলের যে নেত্রী, তিনি ডজন ডজন প্রকল্পের কথা ঘোষণা করে রেখেছেন। আজ তাদের এই অত্যাচারের বর্ণনা শুনে মুখ্যমন্ত্রী কি বলছেন? যাই হোক, এখান থেকে দুটো বিষয় কিন্তু অবশ্যই লক্ষ্য করার মতো। একটা বিষয় হচ্ছে যে এই যে সমাজের নিচু স্তরের, অর্থনৈতিকভাবে নিচু স্তরের যে মানুষরা রয়েছেন, গরিব মানুষ যারা রয়েছেন, তারা শুধুমাত্র ভাতা পাচ্ছেন বলে ব্লাইন্ডলি শাসক দলকে সমর্থন করে ভোট দিয়ে দিচ্ছেন, ব্যাপারটা এরকম নয়। তাদের ওপরেও কিন্তু অত্যাচার হচ্ছে, তাদের ওপরেও কিন্তু হুমকি আছে, ভয় দেখানো আছে। এবং দ্বিতীয় কথা, যখন শাসক দলের কোনো নেতা নেত্রী গ্রেপ্তার হচ্ছেন কিংবা পলাতক হয়ে যাচ্ছেন, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন শাসক দলের এই ধরনের সমর্থকরা কিন্তু খুব একটা দুঃখ পাচ্ছেন না, বরং খুশি হওয়া মানুষের সংখ্যাটাই বেশি। একদম শেষে বলি, সন্দেশখালির এই মহিলারা যারা আজ রাস্তায় নেমে এসেছেন, বিক্ষোভ করেছেন, প্রতিরোধ গড়ে তুলেছেন, তারা জানি না খুব বেশি কিছু করতে পারবেন কিনা, জানি না দুদিন পরে পুলিশ সত্যিই তাদের বুঝিয়ে সুঝিয়ে ঘরে পাঠিয়ে দেবে কিনা, তাদের এই রাগকে প্রশমিত করে দেবে কিনা, বলবে আমরা দেখছি, ঠিক আছে, ব্যবস্থা নিচ্ছি, আলটিমেটলি তাদের খালি হাতেই বাড়ি চলে যেতে হবে কিনা জানি না। কিন্তু আপনাদেরকে এই অনুরোধ যে আপনারা কিন্তু এই বিষয়টা ভুলে যাবেন না। শেষটা যাই হোক না কেন, আমরা কিভাবে এই জায়গায় এসে দাঁড়ালাম, শেখ শাহজাহান কে, কি ধরনের অত্যাচারের কাহিনী উঠে এসেছে সামনে, কিভাবে এই প্রতিরোধ গড়ে উঠেছিল, কিভাবে তারা রাস্তায় বেরিয়ে এসেছিলেন, সেটা কিন্তু ভুলে যাবেন না। চারিদিক থেকে সমস্ত ইনফরমেশন নেবেন, কোথায় কি হলো না হলো সমস্তটা জানবেন, সবারটা শুনবেন, নিজের মতামত নিজে তৈরি করবেন, কিন্তু তারপরেও এটা ভুলে যাবেন না যে সন্দেশখালির মহিলারা আজ কোন সাহসিকতার পরিচয় দিয়েছিলেন, তারা কিভাবে রুখে দাঁড়িয়েছিলেন। এবং এইরকম আরো কতগুলো সন্দেশখালি রয়েছে পশ্চিমবঙ্গে, যেখানে কিন্তু তারা এখনো পর্যন্ত মুখটা খুলতে পারছেন না। এই কথাটা একেবারেই ভুলে যাবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এই পর্ব সম্পর্কে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।